This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. PHE জলের পাইপলাইন খুঁড়তে গিয়ে বেরিয়ে পড়ল আসল রহস্য। ঢালাই রাস্তা নির্মাণের শিডিউল না মেনে কাজ করেছে কন্ট্রাক্টর। পান্ডুয়া ব্লকের হরাল দাসপুর গ্রাম পঞ্চায়েত সোনাটিকরি গাইনপাড়া এলাকায় পিএইচই জলের পাইপলাইন করতে গিয়ে দেখা গেল শিডিউল না মেনে কাজ হয়েছে। কোথাও 1 ইঞ্চি, কোথাও 3 ইঞ্চি মোটা ঢালাই রাস্তা নির্মাণ করেছে কন্ট্রাক্টর সুবীর সরকার, এমনটাই অভিযোগ এলাকাবাসীদের। তারা জানিয়েছেন, কন্ট্রাক্টর কথা শোনেনি, বলেছেন যেমন নিয়ম আছে সেভাবেই কাজ করছি। এ বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করতে গেলে সরকারি আধিকারিকদের কাছ থেকে কোনো রকম সঠিক উত্তর পাওয়া যায়নি। তারা মুখ খুলতে নারাজ।
না, হাত তোলার ব্যাপার না, এটা তো ডিসপিউট।
সমস্যা আছে, কাজ সমস্যা আছে, কাজ হচ্ছে, ব্যাস ওইটুকুই, তাছাড়া কিছু নেই বক্তব্য।
সমস্যা কি, মানে কি শিডিউল অনুযায়ী কাজ হয়নি, কোনটা?
ওই যে বললাম তো, এনএসের সঙ্গে কথা বলবেন ওর ব্যাপারে, আমি যাইনি কাজে।
না, শিডিউল তো আপনার কাছেও থাকে বলুন। শিডিউল তো আপনি একটা জায়গায় কাজ হচ্ছে, আপনাকে পাস হয় না বিল? বিল বলুন, আপনার কাজে ওয়ার্কিং অর্ডার সবটাই তো আপনার থাকে। শুধু তো এনএস দেখে এটা বলে, নির্মাণ সহায়কের মধ্যে আপনারা এক্সিকিউটিভ থাকবে।
মোবাইলটা বন্ধ করুন।
এদিন হরাল দাসপুর পঞ্চায়েত নির্মাণ সহায়ক প্রসেনজিৎ ব্যানার্জিরও দেখা মিলল না পঞ্চায়েত কক্ষে। ফোনের মাধ্যমে যোগাযোগ করতে গেলে কোনো রকম যোগাযোগ করল না নির্মাণ সহায়ক। এ বিষয়ে এলাকাবাসীরা কি বলছে শুনুন।
এই রাস্তার সমস্যা কি হয়েছে?
সমস্যা ওই আমি তো ছিলাম, তারপরে এসেছি।
আচ্ছা।
কথাটা আগে আমার ক্যামেরা বন্ধ রাখলাম, তারপর আমি বলে দিই, তারপর ক্যামেরা।
হুম।
আসলে যখন এই রাস্তাটা হয়েছিল তখন ওদের অশান্তি হচ্ছিলো, ওরা পাতলা করে দেবো নাই করবো নাই করছিল।
হুম।
দিয়ে তারপর যদি ঢালাই হলো, তো পাতলা মতো ওই করে দিয়ে বেরিয়েছিল। তা ওখানে ঝগড়াও হলো, ওরা দিতেও চায় না মাল, চলে যাচ্ছিলো যে আমরা দেবো না, এখানে অমুক করছে তমুক করছে। দিয়ে আবার আমরা বাইরে চলে গেলে এসে দেখছি আবার রাস্তা হয়নি, তারপর খোঁড়াখুঁড়ি হোক পাইপ লাইন হয়েছে।
কি হয়েছে? আচ্ছা, রাস্তার সমস্যা কি?
রাস্তাটা ধরুন ঢালাই হয়েছে, হয়ে যাওয়ার পর আবার ইনকোয়ারি হয়েছে, দিয়ে বলছে ঢালাই হয়নি, 2-2.5 ইঞ্চি 2 ইঞ্চি করে ঢালাই হয়েছে।
হ্যাঁ, এখানে তো কত শিডিউল মোটা মোটা হওয়ার কথা ছিল তো।
হ্যাঁ, 4 ইঞ্চি 5 ইঞ্চি ধরো হওয়ার কথা ছিল, 5 ইঞ্চি।
ঢালাই হয়। ওই আগের রোডটা তো 5 ইঞ্চি হয়েছে না?
ওটা 5 ইঞ্চি, ওরা সব জায়গায় 5 ইঞ্চি, 4 ইঞ্চিও আছে।
আচ্ছা, আর এটা একবারই কমা।
একবারই 2.5 ইঞ্চি, ওই যে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি করে হয়েছে।
কন্ট্রাক্টরকে ধরা হয়েছিল?
ও তো দেখে বলে আমাদের যা বলা আছে তাই করবে।
আচ্ছা, আপনার নাম একটু?
আমার নাম মুজাফফর হোসেন।
আচ্ছা।
আপনার পাড়ায় রাস্তা নিয়ে কী সমস্যা হয়েছে?
আর আমার পাড়াটা রাস্তা নিয়ে যে সমস্যা হয়েছে, আমার যে এখান থেকে রাস্তা যেটা হয়েছে, কোনো জায়গায় 1 ইঞ্চি ঢালাই হয়েছে, কোনো জায়গায় 1.5 ইঞ্চি, কোনো জায়গায় 2 ইঞ্চি, কোনো জায়গায় 3 ইঞ্চি।
কখন বুঝলেন এইটা?
এটা তো বুঝলাম আগে থেকেই পাতলা হয়েছে, ঝগড়া হয়েছিল খুব ওনার সাথে, যিনি নিয়েছিলেন টেন্ডারটা ওনার সাথে প্রচণ্ড ঝগড়া হয়েছিল, তার সত্ত্বেও উনি শুনিনি। তারপরে যখন এরা এই পিএইচপি যে লাইনটা করছে, যখন ওরা খোঁড়াখুঁড়ি করলো তখন পুরোটাই বুঝতে পারলো।
তখনই রহস্য জানা গেল।
হ্যাঁ, তখন পুরোটাই বোঝা গেল যে কোনো জায়গায় 1 ইঞ্চি, কোনো জায়গায় 2 ইঞ্চি। আমার মেপেছি বলেছেন তো।
এখন কি কন্ট্রাক্টর এসেছিল এটার পরে?
হ্যাঁ, কন্ট্রাক্টর এসেছিলো, এসে এখন এই যে ওরা চিপকে গেছে আবার, ওরা এখন আবার ফিরে চিপকে গেছে যে আমরা এই রাস্তাটা আবার পুনরাবৃত্তি ফিরে ঢালাই করে দেবো।
কোথাকার কন্ট্রাক্টর কিছু জানা গেছে?
না, ওটা কন্ট্রাক্টর বাড়ি আমি যাই না, তবে আমাদের পঞ্চায়েত থেকে এসেছিলাম, হরালদাসপুর আমাদের পঞ্চায়েত তো, আমাদের পান্ডুয়া থানা। তবে উনি এসেছিলেন, এসে এই যে লোক দুটো লেবার পাঠিয়েছিলেন, ঝাঁট পাড়াতে পরিষ্কার করে দিয়ে গেলেন, গিয়ে আবার চিপকে দিয়ে গেল। চিপকে না দিলে ওর ঢালাই করে তো ঢালাইটা ধরবে না, যার জন্য ফিরে ওরা চিপকে দিয়ে গেল।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রফিক।
এখানেই বাড়ি আপনার?
এখানে এই বাড়িটা আমার, এই যে আমি দাঁড়িয়ে আছি এই বাড়িটাই আমার।